হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সম্মানীয় দর্শক, ওয়েদার আপডেটটি দিব বলে চলে আসলাম। সকাল থেকে মুখভার মেঘের রেহাই নেই রাজ্যবাসীর। কারণ হচ্ছে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টিতে তোলপাড় গোটা দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গের জন্য সতর্কবার্তা রয়েছে এবং বলা যায় যে এই মুহূর্তে আগামী কয়েকদিনের জন্য গোটা রাজ্যের জন্য দুর্যোগ এবং দুর্ভোগ, দুর্যোগের শিকার হতে চলেছে গোটা রাজ্যবাসী। কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর? আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে আগামী কয়েকদিন চলবে এই দুর্যোগ, কিন্তু কবে থেকে এই দুর্যোগ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে তার বিস্তারিত আপডেট বা তথ্য তো অবশ্যই তুলে ধরবো আজকের ভিডিওতে। এছাড়া বলে রেখে আপনাদের, গতকালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে কিছু কিছু জেলায়, আজকেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে বেশ কয়েকটি জেলায় এবং আগামী কয়েকদিন চলবে এই বৃষ্টিপাত। কিন্তু অসময়ে কেন এরকম বৃষ্টি, কি কারণে অসময়ে নিম্নচাপের সৃষ্টি হচ্ছে এবং এই দুর্যোগ কোন কোন জেলার জন্য রয়েছে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলার জন্য সতর্কবার্তা রয়েছে, উত্তরবঙ্গ রেহাই নেই, উত্তরবঙ্গের কোন কোন জেলার জন্য সতর্কবার্তা রয়েছে, তার বিস্তারিত আপডেট বা তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট ওয়েদার আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং লাইক এবং শেয়ার করে দেবেন। চলুন দেখে নেই বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন আপডেটটি দেখে নেই। দেখুন, বলা হচ্ছে এখনই রেহাই নেই, বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিতে তোলপাড় হবে গোটা দক্ষিণবঙ্গ। দুর্যোগ কবে কাটবে কি জানাচ্ছেন এবং ঠিক কি কারণে অসময়ে বৃষ্টিপাত? দেখুন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে, এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে এবং আমি রবিবার পর্যন্ত গোটা রাজ্য জুড়ে বৃষ্টি এমনকি বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে এবং অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি জেলাতে। কলকাতা, পূর্ব মেদিনীপুর সহ দক্ষিণ 24 পরগনা জেলাতেও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে।
হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন, বৃহস্পতি এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে বলেই জানা যাচ্ছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জন্য বৃষ্টির পূর্বাভাস থাকছে আগামী সোমবার পর্যন্ত। আর এরই পাশাপাশি তুষারপাতের সম্ভাবনাও রয়েছে দার্জিলিং এ, যেটা জানা যাচ্ছে। আর এরপরই বাংলা থেকে পাকাপাকি ভাবে শীত বিদায় নেবে।
এবং আগামীকাল শুক্রবার উত্তরের উঁচু এলাকা খুব হালকা তুষারপাত হতে পারে। বাকি উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি।
দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় মাঝারি বৃষ্টি হবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি হবে এবং 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস হওয়ার সম্ভাবনা এবং সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বয়ে যাবে। বিশেষ করে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকাতে হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে আগামী রবিবার পর্যন্ত।
তো জানবো, অয়ন ঘোষাল টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। অয়ন, কি জানাচ্ছে হাওয়া অফিস? সেক্ষেত্রে যেহেতু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রার হেরফের কিছুটা কি নিম্নমুখী হতে পারে পারদ, কি বলছে হাওয়া অফিস?
দেখো, বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এমনকি গতকালও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ একাধিক জেলাতে বৃষ্টি হয়েছে এবং সেখানে খড়গপুরে নজিরবিহীনভাবে ব্যাপক শিলাবৃষ্টি হয়েছে। এবং নিঃসন্দেহে এই ধরনের বৃষ্টি তাপমাত্রা কতটা কমাতে পারবে তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই সময়টাতে আমন ধান এটা বপন করার সময়, অতএব রাজ্য জুড়ে এরকম অকাল বৃষ্টিতে কৃষির একটা ক্ষতি হতে পারে এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জোড়া ঘূর্ণাবর্ত একটি রাজস্থানে, একটি আসামে এবং বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের এই প্রাচ্য স্পর্শে বৃষ্টি আগামীকাল থেকে বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জেলাতে ভালো রকম বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যে বৃষ্টি আগামী রোববার পর্যন্ত চলবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী সোমবার পর্যন্ত টানা বিক্ষিপ্ত বৃষ্টি এবং উত্তরবঙ্গের উঁচু পার্বত্য এলাকা সেখানে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। সব মিলিয়ে শীতের একেবারে বিদায় লগ্নে রাজ্যে কিন্তু এক একটি জায়গাতে এক এক ধরনের খেয়ালি আবহাওয়া, যার প্রভাব সরাসরি এই মরশুমের কৃষিকাজের উপর পড়তে পারে এমন একটা আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
ধন্যবাদ অয়ন।
গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট ছিল।